আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কারা ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে দেখেছেন, সবাইকে আসসালামু আলাইকুম এবং সবাইকে অনেক ধন্যবাদ। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুকে নক দিয়েন। এবং আমরা এখানে জিরো থেকে আর্নিং ডিম পাড়া, জিরো থেকে আর্নিং ডিম পাড়া কোয়েল পাখি, জাপানি জাতের কোয়েল পাখি বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমার এখান থেকে নিতে পারেন এবং আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে। চলুন, আজকে আমি দেখাবো আপনাকে। আমি বিশ ডিমের অর্ডার পেয়েছি 100 পিস, তা আমি আজকে বিশ ডিম দিয়ে আসব। আমি বিশ ডিম বিক্রি করতেছি মানুষের কাছে, মানুষ বিক্রি করতেছে 320 টাকা, 330 টাকা। আমি বিক্রি করতেছি 300 টাকা, মানে 3 টাকা পিস। একবারে আমাদের এইগুলো 95 থেকে 100% আমি গ্যারান্টি দেবো। আপনাদের যদি 95 থেকে 100% যদি বাচ্চা না আসে, আমি আপনাকে টাকা ফেরত দেবো। আমাদের এইগুলো এক নম্বর বিশ ডিম হবে। আর এবং আমি প্রতিদিনে এখন আমি মেশিন দুই একদিন পরে আমার অর্ডার আছে ডিমের, আমি এই অর্ডারগুলো দেওয়ার পর আমি আপনাদেরকে বাচ্চা দেব। আপনারা ছাড়া আমার এখান থেকে কোয়েল পাখি জাপানি জাতের অরিজিনাল এ গ্রেড যদি বাচ্চা নিতে চান, আমার এখানে বাচ্চা আমাকে ভিডিও কল দিয়ে আমার এখান থেকে নিতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা আছে। আর এবং আমার এখানে সাদা কোয়েল পাখি কালাটা এবং সাদার মধ্যে ইয়ার আছে, ওইলে আমাদের বরাবর পাখি বিষ ডিম পাবেন। আর বিষ ডিম আমাকে আমি একবারে এ গ্রেড ডিমটা দিয়ে আসবো। আমাকে আপনারা আমার এখান থেকে এ গ্রেড ডিম পাবেন। আর এবং আমার এখানে প্রতি সপ্তাহে জিরো থেকে আর্নিং ডিম পাড়া 250 থেকে 300 পিস কোয়েল পাখি জাপানি জাতের বিক্রি করা হবে। আপনারা যদি চান, আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা চিরিরবন্দর, দিনাজপুর। আমার খামারের ঠিকানা চিরিরবন্দর, দিনাজপুর। আর আমার খামারের লোকেশন চিরিরবন্দর রেল স্টেশন, থানাপাড়া। আমাদের খামারের ঠিকানা চিরিরবন্দর রেল স্টেশন, থানাপাড়া। আপনারা চাইলে আমার এখানে নিতে পারেন। আর যদি আপনারা যদি চান, বলে ভাই আপনার লোকেশন কোথায়, আপনারা আমাকে ফোন দিতে পারেন।